Good morning ma'am.
আমাদের নেক্সট উইক exam, একটু সাজেশন দিন না।
Sit down প্রত্যেকে। ও, তোমাদের নেক্সট উইক exam, তাই তোমরা সাজেশন চাইছো? হ্যাঁ হ্যাঁ, কেন সাজেশন দেবো না? তোমরা তো সব আমার নিজের বাচ্চার মতনই, তোমাদের হেল্প করবো না তো কাদের করবো? অবশ্যই সাজেশন দেবো। আমি কি অন্য টিচারদের মতো নাকি? একদম সাজেশন দেবো। আচ্ছা বলো, তোমাদের কোন কোন চ্যাপ্টার এবার exam এ আছে?
1 to 3 ma'am, 1 to 3।
Chapter 1 to 3। আচ্ছা, এই তিনটে চ্যাপ্টার আছে, এর মধ্যেও তোমরা সাজেশন চাইছো। আচ্ছা শোনো, ফার্স্ট চ্যাপ্টারে তোমরা কোনটা কোনটা পড়বে, আমি জাস্ট যেটা যেটা বলছি ওগুলো পড়লেই হবে, তোমাদের আর এক্সট্রা কিচ্ছু পড়তে হবে না। হ্যাঁ, নোট করে নাও, সব নোট করে নাও।
Thank you ma'am, thank you.
আচ্ছা, ফার্স্ট চ্যাপ্টারে লেখো, পাশে লেখো ALL।
হ্যাঁ, ALL তো অল হয় রে।
হ্যাঁ হলো। সেকেন্ড চ্যাপ্টারে, আচ্ছা সেকেন্ড চ্যাপ্টারে লেখো FULL, ঠিক আছে?
আবার FULL তো ফুল, ম্যাম তো সবই দিয়ে দিচ্ছে রে।
আর থার্ড চ্যাপ্টারে তো আমি কিছু বাদ দেওয়ার মতো দেখছি না, এই চ্যাপ্টারটা তোমাদের পুরোটাই একটু ভালো করে পড়ে আসতে হবে। হয়ে গেল সাজেশন।
ম্যাম তো কিছুই বাদ দিল না, ধুর।